হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি আপনার জন্য, যদি আপনার অলরেডি কোনো জুসের ব্যবসা থেকে থাকে অথবা আপনি নতুন করে কোনো ধরনের জুসের ব্যবসা শুরু করতে চাচ্ছেন যেটি হবে ইউনিক এবং লাভজনক, তাহলে আমাদের আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব একটি ইউনিক জুসের ব্যবসা, অর্থাৎ আখের জুস অথবা sugarcane juice making business নিয়ে। এ ধরনের বিজনেস আমরা অনেককেই সরাসরি করতে দেখলেও ইউনিকভাবে অথবা ইউনিক মেশিনের সাহায্যে তৈরি করতে খুব একটা দেখি না। তাই আজকে আপনাদের সাথে এমন একটি মেশিনের পরিচয় করিয়ে দিব যে মেশিনটির মাধ্যমে আপনি খুব সহজে অল্প সময়ে হাইজেনিকভাবে আখের জুস তৈরি করতে পারবেন। আমাদের দেশে আখের জুস বেশ জনপ্রিয় এবং পরিচিত হলেও অনেকেই এ ধরনের জুস খেতে পছন্দ করে না হাইজেনের কথা ভেবে, কেননা এ ধরনের জুস অস্বাস্থ্যকর পরিবেশে রাস্তাঘাটে আমরা যে কোনো জায়গায় তৈরি হতে দেখে থাকি, যা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তবে আপনার যদি কোনো জুস বার থেকে থাকে যেখানে আপনি বিভিন্ন ধরনের ইউনিক আইটেমের জুস তৈরি করেন এবং চাচ্ছেন সেখানে একটি ইউনিক মেশিন স্থাপন করবেন যার মাধ্যমে আপনি এই আখের জুসগুলো খুব সহজেই কোনো পরিশ্রম ছাড়া তৈরি করতে পারবেন অটোমেটিক মেশিনের মাধ্যমে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুগার ক্যান মেশিন, যার মাধ্যমে আপনি অটোমেটিকলি আখের জুস তৈরি করতে পারবেন। এ ধরনের মেশিনগুলো বাংলাদেশে খুব একটা সচরাচর দেখা যায় না, তাই আপনি চাইলে আপনার নতুন ব্যবসায় এই ধরনের মেশিন সেট আপ করে গ্রাহকের আরো আগ্রহ সৃষ্টি করতে পারেন। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের এই মেশিনগুলো সাপ্লাই দেওয়া হয়েছে বিভিন্ন উদ্যোক্তা ভাইদের কাছে। ছোট থেকে বড় আমরা সবাই কম বেশি জুস খেতে পছন্দ করি, আর সেটি যদি হয়ে থাকে আখের জুস তাহলে তো কোনো কথাই নেই। বাংলাদেশে প্রতি বছর প্রচুর পরিমাণে এ ধরনের আখ উৎপাদন হয়, আর এ সময় এই জুসের প্রচুর পরিমাণে চাহিদা বৃদ্ধি পায়। তাই আপনি যদি ভেবে থাকেন এবছর এ ধরনের একটি মেশিন সেট আপ করে অটোমেটিকভাবে জুস তৈরি করে বিক্রি করবেন, তাহলে এই মেশিনটি আপনার জন্য। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি Chinese automatic sugar cane machine. এই সুগার ক্যান মেশিনটির মাধ্যমে আপনি পার ঘন্টায় দুইশো কেজি, তিনশো কেজি এভাবে বিভিন্ন প্রোডাকশন ক্যাপাসিটির জুস তৈরি করতে পারবেন। মেশিনটি সাইজে ছোট এবং পোর্টেবল হয়, আপনি যে কোনো জায়গায় সহজে এই মেশিনটি সেট আপ করতে পারেন। আপনি যদি বিভিন্ন স্ট্রিট বা রোডে জুসের ব্যবসা করে থাকেন তাহলে আপনি ব্যাটারি চালিত এই ধরনের সুগার ক্যান মেশিনটি ক্রয় করতে পারেন, অথবা আপনার রেস্টুরেন্ট অথবা জুস বারে জুস তৈরি করার জন্য আপনি ইলেকট্রিক সুগার ক্যান মেশিন নিতে পারেন। এর ডাইমেনশন নিয়ে যদি কথা বলি, লেন্থ, উইথ এবং হাইটে চারশো আশি, তিনশো আশি এবং পাঁচশো আশি এমএম। মেশিনটি যেহেতু নর্মাল বাসাবাড়ি টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনে চালানো যায়, তাই আপনার আলাদা কোনো লাইনের কোনো ঝামেলা নেই। আমরা এ ধরনের মেশিনগুলো ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করে সেল করে থাকি। মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন, যেমন মেশিন সেট আপ করা, কিভাবে ব্যবহার করবেন তার ট্রেনিং দেওয়া, মেশিন ইনস্টলেশন সব কিছু আমরা করে দিয়ে থাকি। এ ধরনের মেশিনগুলো ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস Dhaka Mirpur এক Fair Plaza market Level ten এসে। আমাদের Office time হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কী ধরনের বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।